বেগম খালেদা জিয়া এই র্যাবকে সৃষ্টি করেছিলেন মানুষের নিরাপত্তার জন্য। এই র্যাবকে দিয়ে বাংলাদেশে গুম খুনের রাজত্ব কায়েম করেছিলেন। চৌধুরী আলম ইলিয়াস সহ হাজার হাজার নেতা কর্মীকে বঙ্গোপসাগর সহ এই মেঘনাতে সারা ঢাকা শহরে নির্মমভাবে হত্যা করে তাদেরকে গুম করা হয়েছিল। শেখ হাসিনা, তোমার অত্যাচার নিপীড়নের ঋণের বোঝা সুদে সুদে এখন কোটি গুণ হয়েছে। আমরা আজকের এই অনুষ্ঠান থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদের পক্ষ থেকে বলতে চাই, তোমাকে যদি মোদী সরকার আর পনেরো ষোলো দিন বা বৈধভাবে তুমি ইন্ডিয়াতে বসবাস করতে পারবে, তোমার লাল পাসপোর্ট কেটে নেওয়া হয়েছে। আমরা ভারতের এই মোদী জঙ্গিবাদী সরকারকে বলতে চাই, বাংলাদেশ নিয়ে তোমাদের ছিনিমিনি খেলা বন্ধ হয়ে গিয়েছে। বাংলাদেশের বিজিবি আবার কোমর সোজা করে বর্ডারে দাঁড়িয়ে গেছে। বাংলাদেশের পুলিশ যারা ভালো, একমাত্র গোপালগঞ্জের পুলিশ ছাড়া, ছাত্রলীগের পুলিশ ছাড়া সবাই আমাদের পক্ষে। তারা তাদের সতেরো বৎসরের নির্যাতন ভুলের জন্য ক্ষমা চেয়েছে, আমরা তাদেরকে বুক পেতে নিয়েছি। বাংলাদেশের প্রতিটি থানায় যে সমস্ত পুলিশ আছে, ভালো পুলিশ, তারা আবার কাজকর্মে যোগ দিয়েছে। সেনাবাহিনীর দুই চারজন ছাড়া দেশপ্রেমিক লক্ষ কোটি সেনাবাহিনী জনগণের পক্ষে দাঁড়িয়েছে। র্যাবের কয়েকশো চুর চুট্টা গুম খুনের দালাল ছাড়া সবাই জনগণের পক্ষে দাঁড়িয়েছে। আমরা সবাইকে নিয়ে অবিলম্বে বিচার বিভাগের সংস্কার করে, পুলিশের সংস্কার করে, র্যাবের সংস্কার করে এবং এই কুখ্যাত আউয়াল বাহিনী দিয়ে নির্বাচন কমিশনকে যেভাবে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে, এই নির্বাচন কমিশনের ড্রাইভার থেকে শুরু করে কমিশনার পর্যন্ত প্রত্যেককে বদলাতে হবে। কারণ দুই হাজার আঠারো, দুই হাজার চোদ্দ, দুই হাজার চব্বিশে ওদের অপরাধ, নির্যাতন, গুম খুন, বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণ। দুই হাজার আঠারো নির্বাচনে যে সামনে বসে আছেন অনেকে এমপি ক্যান্ডিডেট ছিলেন, তাদেরকে গ্রেফতার করা হয়েছে। আমার চাঁদপুরের কুখ্যাত সেনাপ্রধান জেনারেল আজিজ এখন পালিয়েছে। এই হারামজাদার নেতৃত্বে সেদিন বাংলাদেশে এই ভোটের একজন কুকুর হয়েছিল। তাই আমরা বলতে চাই, অবিলম্বে দেশনেত্রী বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে জীবনে বাইশটি সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে বাইশটি জয়লাভ করেছিল, আর এই কুখ্যাত হাসিনা গত নির্বাচনে সাদেক হোসেন খোকার সাথে পরাজয় বরণ করেছিল, তিনটিতে দাঁড়িয়ে গোপালগঞ্জ ছাড়া দুইটিতে সে পরাজয় বরণ করেছিল। আমরা বলতে চাই, আমরা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে না, আমরা রাজপথে আছি এবং রাজপথে থাকব।